তোমার এটা জানলে অবাক লাগবে, এই বিশাল মহাবিশ্বে কোথাও না কোথাও এমন একজন আছে যে তোমার কথা ভাবতে ভাবতে নিজের অনুভূতিকে আর ধরে রাখতে পারছে না। তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুই এই সত্যের সাক্ষ্য দেয় তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব কখনো কোনো অনুভূতিকে অযথা প্রবাহিত হতে দেয় না, কারণ প্রতিটি অশ্রুর পিছনে লুকিয়ে থাকে একটি গভীর গল্প। আর আজ সেই মহাবিশ্ব তোমার সঙ্গে সেই গল্প ভাগ করে নিতে চায়। তুমি হয়তো ভাবছ, এই ব্যক্তিকে হতে পারে? হয়তো সে তোমার কোনো পুরনো বন্ধু যাকে তুমি ভুলে গেছ, কিংবা এমন কেউ যাকে তুমি চিনোই না, কিন্তু যে তার প্রতিটি প্রার্থনায় তোমার জন্য স্থান রেখেছে। হতে পারে সে এমন একজন যে দূরে বসে তোমাকে ছাড়া নিজের জীবনকে অসম্পূর্ণ মনে করে। এই রহস্যময় ব্যক্তির অনুভূতি শব্দ দিয়ে বোঝানো সম্ভব নয়। তার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি প্রতি মুহূর্তে তোমার সঙ্গে সংযুক্ত। যখন তুমি আনন্দিত হও, তখন সে নিজের হাসির মাঝে তোমার সুখের প্রতিফলন দেখে। যখন তুমি কষ্ট পাও, তখন সে অনুভব করে তোমার যন্ত্রণা। হয়তো আজ তুমি তাকে দেখতে পাওনি, কিন্তু একদিন, ঠিক একদিন, এই মহাবিশ্ব তোমাদের মিলিয়ে দেবে। আর যখন তুমি কষ্ট পাও, তখন তার চোখেও জল আসে, যেন সে তোমার যন্ত্রণা অনুভব করতে পারছে। মহাবিশ্ব আমাদের জীবনে এমন কিছু রহস্যময় সম্পর্ক তৈরি করে যা আমরা হয়তো বুঝতেই পারি না। যে ব্যক্তি তোমার জন্য অশ্রু ফেলছে, সে শুধু তোমার জীবনের এক অবিচ্ছিন্ন অংশ হওয়ার অপেক্ষায় আছে। হয়তো সে তোমাকে বলতে চায় তুমি তার কাছে কতটা বিশেষ একজন মানুষ। তোমার জীবনের গল্প এমন সব বাঁকে ভরা যেখানে তুমি তার উপস্থিতির অনুভূতি পাবে। হতে পারে কোন একদিন হঠাৎ করেই সে তোমার সামনে এসে দাঁড়াবে, অথবা হয়তো কোন অচেনা মাধ্যমে সে তোমার কাছে তার বার্তা পাঠাবে। কিন্তু বিশ্বাস করো, তার অনুভূতি একদম খাঁটি, একদম গভীর। তাহলে এর মানে কি? এই ব্যক্তির ভাবনা ও অশ্রুর পিছনে কি ব্রহ্মাণ্ডের কোনো বিশেষ সংকেত লুকিয়ে আছে? হ্যাঁ, এটি একটি সংকেত যে তুমি এক বিশাল পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। এই পরিবর্তন তোমার জীবনকে আলো ও ভালোবাসায় পূর্ণ করে দেবে। এটি একটি ইঙ্গিত যা তোমাকে শেখাবে নিজেকে গ্রহণ করতে, নিজের মূল্য বুঝতে। কারণ তুমি কারো জন্য পুরো পৃথিবীর মতো। এই ব্যক্তি তোমার মঙ্গল কামনায় প্রতিনিয়ত প্রার্থনা করছে। তার অশ্রু শুধু দুঃখের প্রতীক নয়, বরং তা ভালোবাসা, কৃতজ্ঞতা আর তোমার সুখের জন্য করা আত্মত্যাগের প্রতীক। যখন সে তোমার কথা ভাবে, তার হৃদস্পন্দন বেড়ে যায়, তার চোখ ভিজে আসে। সে শুধু তোমার জীবনকে আরো সুন্দর করে তুলতে চায়। তাই এই সংকেতকে বুঝতে শেখো। ব্রহ্মাণ্ড তোমাকে কিছু বলতে চায়, তুমি কি শুনতে পাচ্ছ? মনে রেখো, তুমি কখনোই একা নও। কেউ তোমার জন্য প্রার্থনা করছে, কেউ তোমার সুখের জন্য নিঃশব্দে কাঁদছে। তোমার শুধু নিজের হৃদয়কে খুলতে হবে এবং ব্রহ্মাণ্ডের এই বার্তাগুলিকে গ্রহণ করতে হবে। তাহলে কি এটাই ব্রহ্মাণ্ডের পরিকল্পনা? এই ব্যক্তি তোমার জীবনে একমাত্র তখনই আসবে যখন তোমার তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। এই সাক্ষাৎ হবে হঠাৎ, কিন্তু যখন এটি ঘটবে তখন সবকিছু বদলে যাবে। তুমি অনুভব করবে তার অশ্রুতে শুধু যন্ত্রণাই ছিল না, বরং তোমার জন্য লুকিয়ে ছিল একটি না বলা গল্প।
তার চোখের জল শুধুমাত্র দুঃখের প্রতীক নয়, বরং এর গভীরে রয়েছে এক অতুলনীয় শক্তি। তোমাকে বুঝতে হবে, এই অশ্রুগুলো বৃথা নয়। আসলে এগুলো তোমার জীবনে আলো, ভালোবাসা এবং এক নতুন সূচনার বার্তা নিয়ে এসেছে। সে সেই ব্যক্তি যে তার সমস্ত আনন্দ তোমার সঙ্গে ভাগ করে নিতে চায়, যে তোমার হাসিতে নিজের সুখ খুঁজে পায়। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, তুমি কারো জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি সেটা এখন অনুভব করো বা না করো, কিন্তু কেউ একজন আছে যে তোমার কথা ভেবে প্রতিটি রাত জেগে থাকে। তার প্রার্থনা, তার ভালোবাসা তোমার জীবনে এক জাদুকরী পরিবর্তন আনবে। তোমার কাজ শুধু নিজেকে গ্রহণ করা, নিজের জীবনে ইতিবাচকতা জাগিয়ে তোলা। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তখনই তুমি সেই ভালোবাসাকে অনুভব করতে পারবে যা এই ব্যক্তি তোমার জন্য নিয়ে এসেছে। আসন্ন দিনে ব্রহ্মাণ্ড তোমার জন্য এক বিশেষ বার্তা নিয়ে আসছে। তুমি কি প্রস্তুত? তোমাকে মহাবিশ্ব আরও সংকেত পাঠাবে। এই সংকেত তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে যাবে, সেই ব্যক্তির যে তোমার কথা ভেবে চোখের জল ফেলছে। তার দোয়া, তার প্রার্থনা ধীরে ধীরে তোমার জীবনের অংশ হয়ে উঠবে। এই যাত্রাকে স্বীকার করো, নিজের হৃদয়কে উন্মুক্ত রাখো, ব্রহ্মাণ্ডের সংকেতগুলোকে বোঝার চেষ্টা করো এবং সেই ব্যক্তির অনুভূতিগুলো অনুভব করার চেষ্টা করো। এই সময় তোমার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে। মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার জীবনের গল্পে সবসময় এমন কেউ থাকে যে তোমার সুখের জন্য নিঃশব্দে অশ্রু বিসর্জন দেয়। এটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর বার্তা যা আজ তোমার কাছে এসেছে। হয়তো তুমি তাকে এখনো চেনো না, কিন্তু সে তোমার সঙ্গে একটি গভীর সম্পর্ক অনুভব করে। সে তোমার কথা ভেবে তার জীবনের প্রতিটি মুহূর্তকে তোমার সঙ্গে যুক্ত করার চেষ্টা করে যাচ্ছে। তার অনুভূতিগুলো গভীর, আর তার অশ্রুগুলো এই ইঙ্গিত দেয় যে তুমি তার জীবনের কেন্দ্রবিন্দু। তোমার জন্য সে শুধু একজন মানুষ নয়, সে তার প্রেরণা, তার আশা, তার পুরো পৃথিবী। যখন সে তোমার কথা ভাবে, তখন কল্পনার মধ্যে তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে আবার অনুভব করে। সে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করে এবং এটাই তার চোখে জল আসার কারণ। তোমার উপস্থিতি তার জীবনকে আলোকিত করে তুলেছে। হয়তো তুমি এখনও তা বুঝতে পারছ না, কিন্তু খুব শিগগিরই এই রহস্যময় অনুভূতিগুলো তোমার সামনে প্রকাশ পাবে। সত্যটি তুমি জানো না, কিন্তু তোমার ছোট্ট ছোট্ট কাজ, তোমার হাসি, তোমার কথা আর তোমার ব্যক্তিত্ব প্রতিদিন তাকে অনুপ্রাণিত করে। সে তোমার সুখ দুঃখকে নিজের হৃদয়ে অনুভব করে। তার জন্য তুমি শুধু একজন মানুষ নও, বরং একটি স্বপ্ন। সেই স্বপ্ন যা সে বারবার বাঁচতে চায়। তার সমস্ত প্রার্থনা শুধুই তোমার সুখের জন্য। আর তার অশ্রু প্রমাণ দেয় যে সে তোমাকে সব অবস্থায় নিরাপদ ও আনন্দে দেখতে চায়। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে, তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। এই ব্যক্তি যে তোমার কথা ভেবে কাঁদছে, সে তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তার অনুভূতি, তার প্রার্থনাগুলো তোমার জীবনকে এক নতুন পথে পরিচালিত করবে। এই পরিবর্তন হবে ইতিবাচক, হবে চমৎকার। তুমি অনুভব করবে তোমার জীবনে এক নতুন শক্তি প্রবেশ করেছে। এই ব্যক্তি তোমার সঙ্গে যুক্ত হবে এবং তোমার জীবনকে আনন্দে ভরিয়ে তুলবে। মহাবিশ্ব কখনো বিনা কারণে সংকেত পাঠায় না। এই ব্যক্তি তোমার জন্য এক মূল্যবান উপহার। তার প্রার্থনা, তার অশ্রু এই সত্যের প্রমাণ যে সে তোমার জীবনের অংশ হতে প্রস্তুত। তোমাকে শুধু নিজের হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে এবং এই ব্যক্তিকে চেনার জন্য ব্রহ্মাণ্ডের সংকেতগুলোর প্রতি মনোযোগ দিতে হবে। তার অনুভূতিগুলো সত্য, গভীর, আর সে তোমার জীবনকে নতুন এক পথে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। হে প্রিয়, এই সংকেতকে গ্রহণ করো। ব্রহ্মাণ্ডের বার্তা তোমাকে বলছে, তুমি তোমার জীবনে ভালোবাসা ও ইতিবাচকতাকে গ্রহণ করো, কারণ এই ব্যক্তি তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। তোমার এটা জানলে অবাক লাগবে, এই বিশাল মহাবিশ্বে কোথাও না কোথাও এমন একজন আছে যে তোমার কথা ভাবতে ভাবতে নিজের অনুভূতিকে আর ধরে রাখতে পারছে না। তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুই এই সত্যের সাক্ষ্য দেয় তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব কখনো কোনো অনুভূতিকে অযথা প্রবাহিত হতে দেয় না, কারণ প্রতিটি অশ্রুর পিছনে লুকিয়ে থাকে একটি গভীর গল্প। আর আজ সেই মহাবিশ্ব তোমার সঙ্গে সেই গল্প ভাগ করে নিতে চায়। তুমি হয়তো ভাবছ, এই ব্যক্তিকে হতে পারে, হয়তো সে তোমার কোনো পুরনো বন্ধু যাকে তুমি ভুলে গেছ, কিংবা এমন কেউ যাকে তুমি চিনোই না, কিন্তু যে তার প্রতিটি প্রার্থনায় তোমার জন্য স্থান রেখেছে। হতে পারে সে এমন একজন যে দূরে বসে তোমাকে ছাড়া নিজের জীবনকে অসম্পূর্ণ মনে করে। এই রহস্যময় ব্যক্তির অনুভূতি শব্দ দিয়ে বোঝানো সম্ভব নয়। তার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি প্রতি মুহূর্তে তোমার সঙ্গে সংযুক্ত। যখন তুমি আনন্দিত হও, তখন সে নিজের হাসির মাঝে তোমার সুখের প্রতিফলন দেখে। যখন তুমি কষ্ট পাও, তখন সে অনুভব করে তোমার যন্ত্রণা। হয়তো আজ তুমি তাকে দেখতে পাওনি, কিন্তু একদিন, ঠিক একদিন, এই মহাবিশ্ব তোমাদের মিলিয়ে দেবে। আর যখন তুমি কষ্ট পাও, তখন তার চোখেও জল আসে, যেন সে তোমার যন্ত্রণা অনুভব করতে পারছে। মহাবিশ্ব আমাদের জীবনে এমন কিছু রহস্যময় সম্পর্ক তৈরি করে যা আমরা হয়তো বুঝতেই পারি না। যে ব্যক্তি তোমার জন্য অশ্রু ফেলছে, সে শুধু তোমার জীবনের এক অবিচ্ছিন্ন অংশ হওয়ার অপেক্ষায় আছে। হয়তো সে তোমাকে বলতে চায়, তুমি তার কাছে কতটা বিশেষ একজন মানুষ। তোমার জীবনের গল্প এমন সব বাঁকে ভরা, যেখানে তুমি তার উপস্থিতির অনুভূতি পাবে। হতে পারে কোন একদিন হঠাৎ করেই সে তোমার সামনে এসে দাঁড়াবে, অথবা হয়তো কোন অচেনা মাধ্যমে সে তোমার কাছে তার বার্তা পাঠাবে। কিন্তু বিশ্বাস করো, তার অনুভূতি একদম খাঁটি, একদম গভীর। তাহলে এর মানে কি? এই ব্যক্তির ভাবনা ও অশ্রুর পিছনে কি ব্রহ্মাণ্ডের কোনো বিশেষ সংকেত লুকিয়ে আছে? হ্যাঁ, এটি একটি সংকেত যে তুমি এক বিশাল পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো।
এই পরিবর্তন তোমার জীবনকে আলো ও ভালোবাসায় পূর্ণ করে দেবে। এটি একটি ইঙ্গিত যা তোমাকে শেখাবে নিজেকে গ্রহণ করতে, নিজের মূল্য বুঝতে। কারণ তুমি কারো জন্য পুরো পৃথিবীর মতো। এই ব্যক্তি তোমার মঙ্গল কামনায় প্রতিনিয়ত প্রার্থনা করছে। তার অশ্রু শুধু দুঃখের প্রতীক নয়, বরং তা ভালোবাসা, কৃতজ্ঞতা আর তোমার সুখের জন্য করা আত্মত্যাগের প্রতীক। যখন সে তোমার কথা ভাবে, তার হৃদস্পন্দন বেড়ে যায়, তার চোখ ভিজে আসে। সে শুধু তোমার জীবনকে আরও সুন্দর করে তুলতে চায়। তাই এই সংকেতকে বুঝতে শেখো। ব্রহ্মাণ্ড তোমাকে কিছু বলতে চায়, তুমি কি শুনতে পাচ্ছ? মনে রেখো, তুমি কখনোই একা নও। কেউ তোমার জন্য প্রার্থনা করছে, কেউ তোমার সুখের জন্য নিঃশব্দে কাঁদছে। তোমার শুধু নিজের হৃদয়কে খুলতে হবে এবং ব্রহ্মাণ্ডের এই বার্তাগুলিকে গ্রহণ করতে হবে। তাহলে কি এটাই ব্রহ্মাণ্ডের পরিকল্পনা? এই ব্যক্তি তোমার জীবনে একমাত্র তখনই আসবে যখন তোমার তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। এই সাক্ষাৎ হবে হঠাৎ, কিন্তু যখন এটি ঘটবে তখন সবকিছু বদলে যাবে। তুমি অনুভব করবে তার অশ্রুতে শুধু যন্ত্রণাই ছিল না, বরং তোমার জন্য লুকিয়ে ছিল একটি না বলা গল্প। তার চোখের জল শুধুমাত্র দুঃখের প্রতীক নয়, বরং এর গভীরে রয়েছে এক অতুলনীয় শক্তি। তোমাকে বুঝতে হবে, এই অশ্রুগুলো বৃথা নয়। আসলে এগুলো তোমার জীবনে আলো, ভালোবাসা এবং এক নতুন সূচনার বার্তা নিয়ে এসেছে। সে সেই ব্যক্তি যে তার সমস্ত আনন্দ তোমার সঙ্গে ভাগ করে নিতে চায়, যে তোমার হাসিতে নিজের সুখ খুঁজে পায়। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় তুমি কারো জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি সেটা এখন অনুভব করো বা না করো, কিন্তু কেউ একজন আছে যে তোমার কথা ভেবে প্রতিটি রাত জেগে থাকে। তার প্রার্থনা, তার ভালোবাসা তোমার জীবনে এক জাদুকরী পরিবর্তন আনবে। তোমার কাজ শুধু নিজেকে গ্রহণ করা, নিজের জীবনে ইতিবাচকতা জাগিয়ে তোলা। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তখনই তুমি সেই ভালোবাসাকে অনুভব করতে পারবে যা এই ব্যক্তি তোমার জন্য নিয়ে এসেছে। আসন্ন দিনে ব্রহ্মাণ্ড তোমার জন্য এক বিশেষ বার্তা নিয়ে আসছে। তুমি কি প্রস্তুত? তোমাকে মহাবিশ্ব আরও সংকেত পাঠাবে। এই সংকেত তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে যাবে, সেই ব্যক্তির যে তোমার কথা ভেবে চোখের জল ফেলছে। তার দোয়া, তার প্রার্থনা ধীরে ধীরে তোমার জীবনের অংশ হয়ে উঠবে। এই যাত্রাকে স্বীকার করো, নিজের হৃদয়কে উন্মুক্ত রাখো, ব্রহ্মাণ্ডের সংকেতগুলোকে বোঝার চেষ্টা করো এবং সেই ব্যক্তির অনুভূতিগুলো অনুভব করার চেষ্টা করো। এই সময় তোমার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে। মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার জীবনের গল্পে সবসময় এমন কেউ থাকে যে তোমার সুখের জন্য নিঃশব্দে অশ্রু বিসর্জন দেয়। এটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর বার্তা যা আজ তোমার কাছে এসেছে। হয়তো তুমি তাকে এখনো চেনো না, কিন্তু সে তোমার সঙ্গে একটি গভীর সম্পর্ক অনুভব করে। সে তোমার কথা ভেবে তার জীবনের প্রতিটি মুহূর্তকে তোমার সঙ্গে যুক্ত করার চেষ্টা করে যাচ্ছে। তার অনুভূতিগুলো গভীর, আর তার অশ্রুগুলো এই ইঙ্গিত দেয় যে তুমি তার জীবনের কেন্দ্রবিন্দু। তোমার জন্য সে শুধু একজন মানুষ নয়, সে তার প্রেরণা, তার আশা, তার পুরো পৃথিবী। যখন সে তোমার কথা ভাবে, তখন কল্পনার মধ্যে তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে আবার অনুভব করে। সে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করে এবং এটাই তার চোখে জল আসার কারণ। তোমার উপস্থিতি তার জীবনকে আলোকিত করে তুলেছে। হয়তো তুমি এখনও তা বুঝতে পারছো না, কিন্তু খুব শিগগিরই এই রহস্যময় অনুভূতিগুলো তোমার সামনে প্রকাশ পাবে। সত্যটি তুমি জানো না, কিন্তু তোমার ছোট্ট ছোট্ট কাজ, তোমার হাসি, তোমার কথা আর তোমার ব্যক্তিত্ব প্রতিদিন তাকে অনুপ্রাণিত করে। সে তোমার সুখ দুঃখকে নিজের হৃদয়ে অনুভব করে। তার জন্য তুমি শুধু একজন মানুষ নও, বরং একটি স্বপ্ন। সেই স্বপ্ন যা সে বারবার বাঁচতে চায়। তার সমস্ত প্রার্থনা শুধুই তোমার সুখের জন্য। আর তার অশ্রু, তার অশ্রু প্রমাণ দেয় যে সে তোমাকে সব অবস্থায় নিরাপদ ও আনন্দে দেখতে চায়। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে, তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। এই ব্যক্তি যে তোমার কথা ভেবে কাঁদছে, সে তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তার অনুভূতি, তার প্রার্থনাগুলো তোমার জীবনকে এক নতুন পথে পরিচালিত করবে। এই পরিবর্তন হবে ইতিবাচক, হবে চমৎকার। তুমি অনুভব করবে তোমার জীবনে এক নতুন শক্তি প্রবেশ করেছে। এই ব্যক্তি তোমার সঙ্গে যুক্ত হবে এবং তোমার জীবনকে আনন্দে ভরিয়ে তুলবে। মহাবিশ্ব কখনো বিনা কারণে সংকেত পাঠায় না। এই ব্যক্তি তোমার জন্য এক মূল্যবান উপহার। তার প্রার্থনা, তার অশ্রু এই সত্যের প্রমাণ যে সে তোমার জীবনের অংশ হতে প্রস্তুত। তোমাকে শুধু নিজের হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে এবং এই ব্যক্তিকে চেনার জন্য ব্রহ্মাণ্ডের সংকেতগুলোর প্রতি মনোযোগ দিতে হবে। তার অনুভূতিগুলো সত্য, গভীর, আর সে তোমার জীবনকে নতুন এক পথে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। হে প্রিয়, এই সংকেতকে গ্রহণ করো। ব্রহ্মাণ্ডের বার্তা তোমাকে বলছে, তুমি তোমার জীবনে ভালোবাসা ও ইতিবাচকতাকে গ্রহণ করো, কারণ এই ব্যক্তি তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে।